এক সময় তোর মা বুড়ি বলে, এক সময় বুড়ো বলে।
আমার মায়ের আমি সব।
মামা দেখো ওর কতটা জিভ বেড়ে গেছে। এই ওই এক্সট্রা জিভটা কোথা দিয়ে এলো রে?
কি শোনা,
ওর মা সকাল সকাল ফ্যানটা খাটিয়ে দিয়েছে, ব্যাস আমারে আর কে পায়। আমি এই ও ঘুম থেকে ওঠার থেকেই চলছে।
ঘুম থেকে উঠেই চলছে আমার এই পাখাটা আমার জন্যে।
আচ্ছা আমি এখানে একটু বসেছিলাম, যেই দোকানের লোক এসছে বলে আমি গেছি, উঠে বসে বললো।
হ্যাঁ মা এত গরম লাগছে শোনা,
ও আমার জিপটা নিয়ে নাও মা। এই আমার জিভের কথা বলছিস কেন?
শোনা বাবলু ঠিক করে শোবো না।
বালিশ এনে দেবো? আরে বাবা রে, আমার ননির পুতুল। দেখ তোর মা চেয়ারটাও ছেড়ে দিল তোর জন্য।
তুমি শো,
আরে বাবা রে।
তুমি নামবা না কিন্তু, তাহলে কিন্তু হাওয়া বন্ধ করে দেবো, শুনেছ? তুমি একটু নামবা না, একটু নামবা না। হ্যাঁ হাওয়া লাগছে, সুন্দর হাওয়া লাগছে, সুন্দর হাওয়া লাগছে না? সুন্দর হাওয়া লাগছে। আমার একটু হাই ফাই, হাই ফাই, একটু হাই ফাই। আমার খুব গরম লাগছে।
তোজবাবুর আজকে গুড মর্নিং এর পরে কোনো ভিডিও তো করনি না তোমরা? হ্যাঁ, এরা পচা মানুষ হয়ে যাচ্ছে, কেউ তোমাকে আর পাত্তা টাত্তা দিচ্ছে না, ভিডিও করছে না। হ্যাঁ হ্যাঁ, আর 10 তারিখে আমি ঘুরতে যাবো, কাউরে নেবো না, একা একা উবের বুক করবো, বেল্ট নেবো, দৌড়বো, তাই তো? তুই জিপটা অতটা বের করেছিস কেন? আমার মাথা গরম হয়ে যাচ্ছে, অতটা জিপ কেন বাইরে? হ্যাঁ এ মা, উমা মা কতটা জিপ ওর বাইরে মা। আই গরম লাগছে। হে বাডিরি, এ আমার তো গরমে জিভ বেরোয় না। এ কোথায় জিভ? দেখছে কিভাবে।